কুমিল্লার চৌদ্দগ্রামে গলায় জুতার মালা ঝুলিয়ে হেনস্থার শিকার বীর মুক্তিযোদ্ধা abdul hai kanu নিরাপত্তাহীনতায় আবারও বাড়ি ছেড়েছেন। দখলদার মৌলবাদী সরকারের প্রশাসন জাতির এই বীর সন্তানকে ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করতে পারল না। অবৈধ সরকারের নির্লজ্জ স্বরাষ্ট্র উপদেষ্টা যখন প্রতিনিয়ত মুখ ভেঙচি কেটে দাবি করছে দেশের আইন শৃঙ্খলা নাকি বিরাট উন্নতি লাভ করেছে, তখন এমন লজ্জাজনক ঘটনার পুনরাবৃত্তি ঘটল। গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা গেছে, গত বছরের ডিসেম্বরে নিজ গ্রামে তাকে হেনস্থা করার পর বাড়ি ছেড়ে ফেনীতে আশ্রয় নেন বীর প্রতীক abdul hai kanu. সম্প্রতি স্থানীয় প্রশাসনের আশ্বাসে ঈদ উদযাপন করতে তিনি সপরিবারে বাড়িতে আসার পর গত বৃহস্পতিবার তিন এপ্রিল গভীর রাতে বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। মুক্তিযোদ্ধা কানুর পরিবারের অভিযোগ, আগে জুতার মালা ঝুলিয়ে হেনস্থা করার ঘটনায় দায়ের করা মামলায় যারা আসামি ছিলেন তারাই এবার বাড়িতে হামলা করেছে। খেতাবপ্রাপ্ত এই মুক্তিযোদ্ধার ছেলে গোলাম মোস্তফা গণমাধ্যমকে বলেছেন, পূর্বের ঘটনায় মামলা হলেও কেউ গ্রেপ্তার হয়নি। বাবা মানসিকভাবে ভেঙে পড়েছেন, এখন মামলা করে কি হবে? নিরাপত্তাহীনতায় বাবা বাড়ি ছেড়েছেন। শান্তিতে নোবেলজয়ী অশান্তির দূত ও অবৈধ সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের অবশ্য এই ঘটনায় লজ্জিত হওয়ার কিছুই নেই, কারণ বাজারে সবজির দাম কম। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।